আমার দাড়ি বলে আমি মুসলমান, আমার লেবাস বলে আমি মুসলমান, আমার নাম বলে, ইসলামী নামের ভিত্তিতে নাম বলে আমি মুসলমান।
মুসলমান, মুসলমান, নাম বলে, বলে আমি মুসলমান,
কিন্তু যখন আমার মধ্যে মান্যতা থাকবে না, মান্যতা থাকবে না, তখন এই নাম, এই লেবাস, এই দাড়ি,
আমার মধ্যে থাকবে না, থাকবে না, তখন দাড়ি,
এই সুরত বর্তমান থাকবে ঠিকই, কিন্তু আমার মধ্যে কোনো মুসলমানই থাকবে না।
সুরত বর্তমান ঠিকই, মুসলমানি
নাউজুবিল্লাহ। 90 ভাগ, 90 ভাগ বলতে কি বুঝি আমরা?
বলতে
90 ভাগ মানে কি?
মানে কি?
এখানে 100 জন মানুষ আছে, 90 জন কয় আজান হবে, তাইলে 10 জন কি এটাকে ফিরে রাখতে পারবে?
মানুষ আছে, আজান হবে, রাখতে পারবে?
তাইলে 90 ভাগ মুসলমান আপনি বলেন তো,
আপনি বলেন তো,
মান্যতা নাই। পরিবারে বড়কে ছোটে ছোট জনের মান্যতা নাই। পরিবারের মধ্যে ছোট মানুষটা, ছোট সদস্য বড় সদস্যকে তাজিম দিচ্ছে না, সম্মান করছে না, তাওয়াজু করছে না, পরিবারে মান্যতা নাই।
মধ্যে সদস্য
আমার কথা লম্বা হয়ে যাবে, আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন।
হয়ে যাবে। বুঝতে পারছেন,
সমাজে মান্যতা নাই, জুনিয়র সিনিয়র সিটিজেনকে সম্মান করতে জানে না। এটা কি ইসলাম? এটা কি ইসলাম? এটা কি ইসলামিক কালচার? না, এটা ইসলামিক কালচার না। আল্লাহওয়ালা, আল্লাহর মকবুল বিশেষ বান্দারা যারা, যাদের সহবতে একটি মুহূর্ত থাকা বেহতর আসাব সালে তাআত বেরিয়া, এক জামানা সহবতে বা আউলিয়া বেহতর আসাব সালে তাআত বেরিয়া। একদল আল্লাহওয়ালা মানুষ রয়েছেন যাদের সহবতে কিছু মুহূর্ত কিছুক্ষণ থাকা বছর বছর বেরিয়ে ইবাদতের চাইতেও উত্তম বেহতর। এই মানুষগুলিকে আমি কিছু একাডেমিক জ্ঞান হাসিল করছি, একাডেমিক জ্ঞান হাসিল কইরা নিজেরে মাশাআল্লাহ আকাশের উপরে পাহাড়ের চূড়ায় নিজেরে দেখতেছি। এই আল্লাহওয়ালাদেরকে মানতে চাচ্ছি না। মান্যতা আছে? উস্তাদকে ছাত্র মানে না। এটা কি মুসলমান 90 ভাগের দেশ?
90 ভাগের দেশে টিচারকে স্টুডেন্ট মানে না, মান্যতা নাই। কি নাই? নাই নাই কইরা গেছি উপরে, উপরে যাইয়া আইম্মায়ে মুস্তাহিদিন ফুকাহায়ে কেরাম যাইয়া কয় আবার ফুকাহা টুকাহা কি? কত বড় বেয়াদবের বাচ্চা, ইবনে বেয়াদব। মানে না, পরিবারে বাপরে মানছে না, কয় বাপ এগুলা বুঝেন না, হ্যাঁ বুঝে, বাপ বুঝে না হ্যাঁ বুঝে। এই বাপের ঔরস জাত সন্তান, বাপ বুঝে না হ্যাঁ বুঝে, বাপরে মানে না। বাবা কি ঋণ, আমরা কেমনে ঋণ শোধ করব? আমার বাবা একজন মুসলমান ছিলেন, সাধারণ সাধারণ একজন মুসলমান। আমার মা একজন মুসলিমা ছিলেন বলেই আমরা সবাই সহজে মুসলমান হতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এই ঋণ কি শোধ করা যাবে? কোন গিরিশচন্দ্র, সুভাষচন্দ্র, বিধান রায়ের ঘরে যদি জন্ম হতো তাইলে টের পাইতা মুসলমান হইতে কি লাগে। যেমন নবীজির সাহাবীরা মেনে নেওয়ার কারণে, কালেমার দাওয়াত মেনে নেওয়ার কারণে শরীরের জিসিমের লেবাসটা, কাপড়টা নিয়ে আসতে পারেন নাই, উলঙ্গ অবস্থায় বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এরকম ইতিহাস ইসলামের মধ্যে আছে না নাই? আমার জন্ম তো এরকম বেদিন বেঈমানের ঘরে হয় নাই। আমার বাবা হতে পারেন একজন কৃষক, আমার বাবা হতে পারেন একজন শ্রমিক, আমার বাবা হতে পারেন একজন দিনমজুর, সবকিছুর উপরে তিনি একজন মুসলমান, তিনি একজন মুমিন। আমার মা হতে পারেন একজন গৃহিণী, আমার মা একজন হতে পারেন খুব সাধারণ মহিলা, তার উপরের পরিচয় হচ্ছে আমার মা একজন মুসলিমা, আমার মা একজন মুমিনা। এই মুসলিম নারীর ঘর থেকে জন্ম নেওয়ার কারণে সহজে মুসলমান হতে পেরেছি। এই ঋণ কি শোধ করা সম্ভব? আর সাহাবায়ে কেরামগণ যারা দ্বীনের দাওয়াত কবুল করেছেন, কালেমার দাওয়াত, ঘর বাড়ি ছেড়েছেন, সাথে কাপড় নিয়ে আসতে দেওয়া হয় নাই। নবীজির সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কথা বুঝতে পেরেছেন? আমরা কেমনে ঋণ শোধ করব? এই সিলেটের জমিনে, সিলেটের জমিনে আমরা যারা সিলেটবাসী, আমাদের আরো বড় একটা ঋণ আছে, যে ঋণের কথা আমাদের সকলের স্মরণে রাখা দরকার। কি সেই ঋণ? আমরা সিলেটবাসী মদিনায়, আরবে 1400 বছর আগে, 1450 বছর আগে ইসলামের আলোয় আরব ভূমি আলোকিত হয়েছে।
হয়েছে 1450 বছর
1450 বছর আগের আলোকিত হওয়া আরব, এরপরে আরো 700 বছরের মধ্যখানে গত হয়েছে, মাঝখানে 700 বছর সময় চলে গিয়েছে।
আরব এরপরে বছরের মধ্যখানে কত হয়েছে, সময় চলে গিয়েছে।
এত বছরের পরেও এই সিলেটে ইসলাম আল্লাহর দ্বীন আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় নাই।
পরেও সিলেটে ইসলাম দিন হয় হয় নাই হয় নাই হয় নাই।
1450 বছর আগের মদিনার ইসলাম
ইসলাম
700 বছর সময় মাঝখানে অতিবাহিত হলো, এরপরেও সিলেটে তখনও মোস্ট মেজরিটি মুসলমান হন নাই। স্বাধীনভাবে কেউ দ্বীনের কথা, কালেমার কথা, ইমানের কালেমার কথা, ইসলামের কথা বলতে পারে নাই।
পারে নাই।
যখন আজ থেকে 800 বছর আগে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি ওই আরবের ইয়ামন থেকে যখন
আগে থেকে যখন
রওনা দিয়েছেন দ্বীন ইসলামের প্রচার প্রসারের জন্য এবং কালেমার দাওয়াত নিয়ে যখন সিলেটের জমিনে এসেছেন, এই সিলেটের মানুষগুলিকে ইসলামের আলোয় আলোকিত করার উদ্দেশ্যে, আল্লাহর দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই ইসলামের নূরে সিলেটবাসীকে আলোকিত করতে যখন কালেমার দাওয়াত দিলেন, তখন এখানকার মানুষ যারা শাহজালাল মুজাদ্দিদ ইয়ামনি এবং 360 সঙ্গীর সাথে আউলিয়া কেরামদের দাওয়াতকে কবুল করেছিলেন, মেনে নিয়েছিলেন, এই সিলেটবাসী আমরা শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে দাঈ ইলাল্লাহ মেনে নেওয়ার কারণে আমরা মুসলমান হয়েছি।
প্রসারের জন্য এসেছেন, মানুষগুলিকে উদ্দেশ্যে, লক্ষ্যে বাসীকে দিলেন, যারা করেছিলেন,
কথা বুঝতে পেরেছেন? 700 বছর পরে, 1450 বছর আগের মদিনার ইসলাম 700 বছর পরেও আনুষ্ঠানিকভাবে স্বাধীনভাবে সিলেটের জমিনে প্রতিষ্ঠিত না। হাতে গোনা দু একজন মুসলমান গোপনে গোপনে এক আল্লাহর ইবাদত করতেন, এক আল্লাহর ইবাদত করতেন, এক আল্লাহয় বিশ্বাসী ছিলেন, তাওহীদ এবং নবীজির রিসালাতে বিশ্বাসী ছিলেন। গুটি কয়েক মানুষ গোপনে করতেন। উল্লেখযোগ্য যিনি ছিলেন গাজী বুরহান উদ্দিন রহমতুল্লাহি আলাইহি, এই দিনের জন্য নিজের হাতকে আল্লাহর রাস্তায় কুরবান করেছেন। নিজের নিষ্পাপ মাসুম ছোট্ট শিশু শহীদ গুলজার রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছেন। সেই গৌর গোবিন্দের চেলা চামুন্ডারা টুকরো টুকরো করেছে। গাজী বুরহানউদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর নিষ্পাপ সন্তান শহীদ গুলজার রহমতুল্লাহি আলাইহিকে, কথা বলেন ঠিক কিনা?
আমরা যখন ইসলাম নিয়ে কথা বলবো, আমরা যখন দিন নিয়ে কথা বলবো, আমরা যখন সত্যিকারের আল্লাহওয়ালাদের নিয়ে কথা বলবো, কথা বলতে গেলেই শাহজালাল রহমতুল্লাহি আলাইহির নাম আমাদের জবানে উচ্চারিত হবে।
কথা বলবো, কথা বলবো, আমরা যখন কথা বলবো,
কথা কোন ঠিক কিনা? এটা হচ্ছে নেমক হালালি।
হালালি, এটার নাম কি?
এটার নাম কি? নেমক হালালি।
হালালি,
এটা নেমক হালালি।
হালালি।
একজন দুইজন ইসলামের পথে গোপনে করতেন, কথা কোন ঠিক কিনা?
একজন দুইজন গোপনে করতেন, কথা ঠিক কিনা?
শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আইসা বলছেন, আমি একটা দাওয়াত লইয়া আইছি। কি লইয়া? কিসের দাওয়াত?
কিসের দাওয়াত?
যে তোমরা এখানে গাছ পূজা, মাছ পূজা, সূর্য পূজা, পাথর পূজা করো, আরো কত কিছুর পূজা করো, এগুলি নাই, এগুলির কোনো অস্তিত্ব নাই।
তোমরা এখানে পূজা পূজা করো, পূজা করো, এগুলি নাই, অস্তিত্ব নাই নাই।
একজন আছেন যিনি খালিক, যিনি একক আহাদ, সেই আল্লাহর একত্ববাদকে মেনে নাও, দাওয়াত নিয়ে আইছি।
খালিক, একক আহাদ, মেনে নিয়ে আইছি।
তখন সিলেটের মানুষ যারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়ার দাওয়াতকে কবুল করেছিলেন, মেনেছিলেন, মান্যা নিছিলেন, যারা, তারা মুসলমান হয়েছিলেন।
মানুষ করেছিলেন, মেনেছিলেন, ছিলেন যারা হয়েছিলেন।
এই সিলেটের মানুষ আমরা যারা মুসলমান হয়েছি, মান্যতার মধ্য দিয়ে মুসলমান হয়েছি।
সিলেটের মানুষ মুসলমান হয়েছি,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই মানামানির মধ্য দিয়ে আমরা মুসলমান হয়েছি।
মুসলমান হয়েছি।
এজন্য আসুন, মান্যতা যেখানে উঠে গেছে, ফুকাহায়ে কেরামদেরকে মানে না, কয় মাযহাব আবার কি, গেল এই সাইড, আরো উপরে যায়, সাহাবায়ে কেরামদের সত্যের মাপকাঠি মানে না, সত্যের
জন্য আসুন, উঠে গেছে, মানে না, আবার কি আরো উপরে যায়, সাহাবায়ে কেরামদের মানে না, সত্যের
আদালতে সাহাবা বিশ্বাস করে না, মানে মানামানি নাই, এক কথায় কি নাই, এখানে শেষ নয়, তারপরে উপরে গেছে, উপরে যাইয়া কয় আল্লাহ পাক বলেন যে আমার হাবিব বেমিসাল সৃষ্টি, আমার হাবিবের তুলনায় কোনো মাখলুক নাই।
সাহাবা বিশ্বাস করে না, মানামানি নাই, কি নাই, এখানে শেষ নয়, উপরে গেছে, যাইয়া কয় আল্লাহ পাক বলেন আমার হাবিব মাখলুক নাই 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 নাই।
আমার হাবিবকে আমি এমন ক্ষমতা দিয়েছি, আমার হাবিবকে আমি দুনিয়ার জমিন থেকে, মক্কা মুকাররমা থেকে আরশে মুআল্লায় দাওয়াত করে নিয়ে এসেছি।
ক্ষমতা দিয়েছি, থেকে আল্লাহ দাওয়াত করে নিয়ে এসেছি।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার হাবিবকে আমি এখানে নিয়ে এসেছি।
নিয়ে এসেছি, মানে না, কি করে না,
হ্যাঁ মানে না, হ্যাঁ কি করে না, কথা কি করে না, হ্যাঁ হয় না, এটা ঘুমের মধ্যে হইয়া গেছে, ঠিক কিনা?
কি করে না, ঠিক কিনা? ঠিক কিনা?
মানে না,
মানে না, মানে না, মানে না, মানে মানে না।
মানে না। বলবেন মানে তো অনেকগুলি, মানে আপনি যখন, আপনাকে যখন শর্ত দেওয়া হবে আসমা ওয়া সিফাত, সব বৈশিষ্ট্যগুলি গিয়ে মেনে নেওয়ার নাম হচ্ছে পূর্ণাঙ্গ মেনে নেওয়া।
মানে তো অনেকগুলি, মানে দেওয়া হবে সিফাত, সব মেনে নেওয়া।
আপনি যখন দুইটা মানবেন, চারটা মানবেন, চারটা বাদ দেবেন, এটাকে মেনে নেওয়া বলে না।
আপনি নেওয়া বলে
তো আমি বলছি এই কথাই, মান্যতা উঠে গেছে বিধায় আমাদের এই অশান্তি।
এই কথাই গেছে বিদায় আমাদের এই অশান্তি।
আসুন মান্যতার সমাজ প্রতিষ্ঠা করি।
আসুন মান্যতার সমাজ প্রতিষ্ঠা করি।
কিসের সমাজ?
কিসের সমাজ?
কিসের সমাজ?
কিসের সমাজ? কিসের সমাজ?
মান্যতার সমাজ মানে ইসলামী সমাজ।
ইসলামী সমাজ।
মান্যতার সমাজ মানে ইসলামী সমাজ।
সমাজ মানে ইসলামী সমাজ।
শুধুমাত্র ইশারায় কথাগুলি বলে গেলাম বাবা, মানামানি উঠে যাবে, দিন উঠে যাবে।
বলে গেলাম বাবা, মানামানি উঠে যাবে, দিন উঠে যাবে।
দিন মানে মানামানি দিয়ে শুরু, মান্যতা দিয়ে শুরু।
দিন মানে মানামানি দিয়ে মান্যতা দিয়ে।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার।